মেলা ছোট বড় সকলের জন্যই একটা স্পেশাল শব্দ। মেলার কথা শুনলেই এক এক বয়সী মানুষের মনে এক এক ধরনের জিনিস ভেসে ওঠে। যদি মেলাটা হয় নিজেদের এলাকার, তাহলে তো কোনো কথাই নেই, তাহলে মেলাটা আরেকটু বেশি স্পেশাল হয়ে যায়। আসসালামু আলাইকুম আপু আর ভাইয়ারা, আজকে আবার অনেক দিন পর চলে আসলাম নতুন আরেকটা ব্লগের ভিডিও নিয়ে। যদিও আজকে আমি কোনো আঞ্চলিক ভাষায় কথা বলছি না, শুদ্ধ ভাষায় কথা বলার চেষ্টা করছি। যদি কোথাও কোনো ভুল বলে থাকি তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। চলে গেছিলাম বাড়িতে ভাই আর বোনের বিয়ে খেতে, মানে বাবার বাড়িতে। এই সুযোগটাকেই কাজে লাগিয়ে ফেললাম। দুই হাজার বিশ সালে লাস্ট গিয়েছিলাম মানিক চৌধুরী মাঠের মেলায়, তারপরে আর যাওয়া হয়নি। যাওয়া হবে বা কি করে, আমি তো আর শীতের সময় বাড়িই যাইনি। এবার যেহেতু গিয়েছি সেই সুযোগটা আর ছাড়তে চাইনি। কলাতিয়ার মানুষ হলে আপনি অবশ্যই শুনে থাকবেন মানিক চৌধুরী মাঠের মেলার কথা। সন্ধ্যার পর আমরা গ্যাং পার্টি মিলে চলে গিয়েছিলাম মানিক চৌধুরী মাঠের মেলায়। যদিও আমি প্রথমে সন্ধ্যার পর যেতে চাইনি, কারণ এত বছর পর্যন্ত আমি সব সময় দেখে এসেছি সন্ধ্যার পর অনেক ভিড় থাকে, তাই বিকেলে আসতে চেয়েছিলাম। কিন্তু আমার ছোট বোন বলল সন্ধ্যার পর নাকি এখন আর তেমন ভিড়ই থাকে না, সেই খাতিরেই আর কি সন্ধ্যার পর আসা। এসে দেখি সত্যি তেমন কোনো ভিড়ই নেই, তাই সবাই খুব মজা করে মেলাটাকে এনজয় করতে পেরেছিলাম। অনেক ধরনের কসমেটিক এসেছিল, বাচ্চাদের খেলনা, মাটির হাঁড়ি পাতিল, স্টিলের হাঁড়ি পাতিল, তারপর আচার, মেলার যেসব খাবার থাকে সেসব, চিংড়ি মাছ ভাজা, ঝালমুড়ি, আরও ছিল নাগরদোলনা, বাচ্চাদের কিছু খেলনা, আরও ইত্যাদি ইত্যাদি। যদিও আমাদের ইন্টেনশন ছিল না কোনো কিছু কেনার, তারপরে একটু একটু কসমেটিক দেখছিলাম আর কি, টুকিটাকি দেখছিলাম, বাট তেমন কিছু পছন্দও হয়নি যে কিনবো। এসব জিনিস দেখতে দেখতে হঠাৎ করে চোখ পড়লো আচারের দিকে। যদিও এর আগে কখনো আমি আচার খাইনি, মানে মেলার আচার খাইনি, এবারই ফার্স্ট টাইম। সবগুলো আচারই অনেক লোভনীয় দেখতে ছিল, দেখে জিভে জল চলে আসছিল। আচার টেস্ট করার ময়দানে যেহেতু নেমে পড়েছি, তাহলে আর বাদ দিই কিভাবে। সব আচারই একটু একটু করে ট্রাই করছিলাম, মানে বিশ টাকার করে প্রত্যেকটা আচারই একসাথে নিয়ে নিয়ে ট্রাই করছিলাম। বিশ টাকার বিশ টাকার করে এরকম অল্প একটু একটু আচার দিচ্ছিল, সেগুলো আর কি ট্রাই করছিলাম। সর্বমোট আশি টাকার মতো আচার খেয়েছিলাম, তাও আবার কয়েক পদের আচার মিলিয়ে। সত্যি কথা বলতে প্রত্যেকটা আচারই অনেক মজা ছিল। বাড়িতে আসার পর মনে হয়েছিল কেন আর একটু বেশি করে নিয়ে আসলাম না বাড়ির জন্য। বেশি যদিও খেতে পারিনি, কারণ অন্য অন্য খাবারও তো ট্রাই করতে হবে, শুধু আচার খেয়ে পেট ভরলেই তো চলবে না। এই যে দেখেন বিশ টাকার অল্প পরিমাণে দিয়েছে। সত্যি আচারগুলোকে না আমি খুব মিস করছি। এখনও ভিডিও এডিট করার সময় আমার খেতে মন চাইছে, কি আর বলবো। আর সব থেকে বেস্ট যে আচারটা লেগেছে সেটা হলাম এটা ভাঙা বড়ি আচার। বড়িটা সম্ভবত ভেঙে তারপর আচার বানিয়েছে, সাথে এটাও মিক্স করে একটু নিয়েছিলাম, কিন্তু এটা এতটা ভালো লাগেনি। এটাও বড়ই আর কি, হুট বড়ই। প্রত্যেকটা আচার দেওয়ার সময় উনি দেখলাম এরকম করে, সম্ভবত এটা লবণ ছিল, একটু মিশিয়ে দিল, খুবই ভালো লাগছিল খেতে।
আচার খাওয়া শেষ করে চলে আসলাম অন্যদিকে। এসে দেখি জুতা, বেড কভার থেকে শুরু করে কোনো কিছু আর বাদ নেই, সবই উঠেছে মেলাতে। তারপর চলে আসলাম একটা চায়ের দোকানের ওখানে। যেহেতু শীতকাল, তাহলে চাটা আবার মিস করি কিভাবে। চায়ের দোকানের পাশে দেখলাম এক আন্টি ভাপা পিঠা আর চিতল পিঠা বিক্রি করছেন। পিঠার প্রতি যদিও আমাদের কারোরই কোনো ইন্টারেস্ট ছিল না, আমরা শুধু চাটাই নিয়েছিলাম। একজন দুধ চা, একজন রং চা, এরকম করে সবাই নিয়েছিলাম। এইবারই প্রথম আমি বাইরে চা খাচ্ছি, এর আগে কখনো আমার বাইরে চা খাওয়া হয়নি। কন্ডেক্স মিল দিয়ে চাটা বানিয়েছিল, আহামরি অত স্বাদ ছিল না, তারপরেও শখের তোলা আশি টাকা, সবার দেখা দেখি ট্রাই করছি আর কি। চা খাওয়া শেষ করে আবার সবাই হাঁটা ধরলাম। দেখলাম কয়েকটা এরকম জার কেকের স্টলও আসছে, আর সাথে এরকম মিষ্টির দোকানও কিছু ছিল। মিষ্টিগুলোর নাম আমার অবশ্য মনে নেই। তার সাথেই ছিল মেলার স্পেশাল খাবার, যেগুলা ছাড়া মেলা অসম্পূর্ণ। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কোন খাবারগুলোর কথা বলছি। আমরা শুধু এগুলো দেখেই আসছি, একটাও কিন্তু কিনিনি। ছিল নাগরদোলনাও। নাগরদোলনা ছাড়া কি মেলা হয়? তারপর ট্রাই করেছিলাম ঝালমুড়ি, চিংড়ি মাছের মাথা ভাজা। এটাকে আলু ভাজা বলে না কি বলে সেটা আমার সঠিক জানা নেই, তবে এটাও ভালোই ছিল খেতে। তারপর গিফট পেয়েছিলাম পেঁয়াজু। যেহেতু কলাতিয়া জামান কাকার বানানো পেঁয়াজু, সেটা আর মিস করি কিভাবে। গিফট যেহেতু পেয়েছি নিয়েই নিলাম। এই ছিল আমাদের গ্যাং পার্টির মেলায় ঘোরাঘুরি টুংটাং ভিডিও। যদিও সম্পূর্ণ ভিডিও দেওয়া সম্ভব না, যতটুকু পেরেছি একটু একটু করে ক্লিপ দেওয়ার চেষ্টা করেছি। যদি কোথাও কোনো ভুল বলে থাকি তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।